এশিয়া মহাদেশের ছোট্ট একটি দেশ হলো বাংলাদেশ। এ দেশে রয়েছে নানা রকম বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্য, দর্শনীয় স্থান। তাই তো এই দর্শনীয় স্থানগুলো দেখতেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ ঘুরতে আসে। তো আমরা এই ভিডিওতে দেখতে চলেছি বাংলাদেশের সেরা দশটি দর্শনীয় স্থান, যেখানে আপনি ভ্রমণে গেলেই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যাবেন। আপনি যদি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ পরবর্তী ভ্রমণ গন্তব্য হিসাবে সেই স্থানকে বেছে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের এই লিস্টে দশ নম্বরে রয়েছে নিঝুম দ্বীপ। বাংলাদেশের সেরা দশটি দর্শনীয় স্থানের মধ্যে সেরা একটি জায়গা হলো নিঝুম দ্বীপ। এটি বাংলাদেশের নোয়াখালী জেলা হাতিয়া উপজেলায় অবস্থিত। প্রায় একশো তেষট্টি বর্গ কিলোমিটার আয়তন জুড়ে নিঝুম দ্বীপের বিশাল অবস্থান। এই দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই দ্বীপটিতে প্রায় পাঁচ হাজার মতো মায়াবী হরিণ রয়েছে। উনিশশো চল্লিশ দশকে এই দ্বীপটি জেগে ওঠা শুরু করে। তারপর সেখানে হাতিয়া জেলেরা মাছ ধরতে গিয়ে দ্বীপটিকে প্রথম আবিষ্কার করে। দুই হাজার এক সালে এই দ্বীপকে বাংলাদেশ সরকার জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বর্তমান এই ছোট্ট দ্বীপটিতে প্রায় তিরিশ হাজার মানুষ বসবাস করে। এই দ্বীপটি বাংলাদেশের সৌন্দর্য জায়গা হিসেবে পরিচিত। এমনকি এখানে পর্যটকদের খাবারের জন্য বড় বড় হোটেলের ব্যবস্থাও রয়েছে। এবার আমাদের এই লিস্টের নয় নম্বর অবস্থানে রয়েছে কুয়াকাটা। বাংলাদেশের সেরা দশটি দর্শনীয় স্থানের মধ্যে তালিকায় নয় নম্বরে রয়েছে কুয়াকাটা। এটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় কলাপাড়া উপজেলায় অবস্থিত। তাছাড়া এটি পর্যটকদের সাগরকন্যা হিসেবে পরিচিত। কুয়াকাটা সমুদ্র সৈকতের দৈর্ঘ্য আঠারো কিলোমিটার, আর এটি হচ্ছে বাংলাদেশের এক নম্বর সমুদ্র সৈকত, যেখানে আপনি সূর্যোদয় সূর্যাস্ত যাওয়ার দুটি দেখতে পারবেন। আর প্রতিদিন এই দৃশ্যটা দেখার জন্যে হাজার হাজার মানুষ প্রতিনিয়মিত এখানে ভ্রমণ করতে আসে। তাছাড়া আপনি এই জায়গাটিতে লাল কাঁকড়া চর, শিকড় বেলদার পাহাড়, গুলশান পার্ক ও স্বপ্নরাজ্যের পার্ক ঘুরতে পারবেন। কুয়াকাটা সবচেয়ে জনপ্রিয় হওয়ার আরেকটি কারণ হলো এখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য।
এছাড়া এখানে দেখার জন্য শুটকি পল্লী, গঙ্গামতির জঙ্গল, ফাতরার বন ও সীমা বুদ্ধর মন্দির রয়েছে।
ঢাকা থেকে কুয়াকাটা সমুদ্র সৈকতের দূরত্ব তিনশো আশি কিলোমিটার।
এরপরে আমাদের এই লিস্টে আট নম্বরে রয়েছে টাঙ্গুয়ার হাওর। হাওর প্রেমীর মানুষের জন্য এটি একটি আকর্ষণীয় জায়গা। এটি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার
মেঘালয় পাহাড় পাদদেশে অবস্থিত। মেঘালয় পাহাড় থেকে তিরিশটি চেয়ে বেশি ঝর্ণা এসে পৌঁছেছে এই হাওর।